অক্ষয় কুমার দত্ত বিজ্ঞান মনস্ক মানুষটি তৈরি করেছিলেন অজস্র বাংলা পরিভাষা। ধর্মান্ধতার সঙ্গে আপোষ করেননি কোনো দিন। পুরাতত্ত্ব থেকে গণিত, জ্যোতির্বিজ্ঞান থেকে ভাষাতত্ত্ব, বহু সংস্কৃতির পুরোধা ছিলেন অক্ষয় কুমার দত্ত। আজকের ভিডিওতে আপনাদের বলবো অক্ষয় কুমার দত্তের বর্ণময় জীবন কাহিনী। ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে ইউরোপীয় ভাবধারার প্রভাবে বাংলার জাতীয় জীবনে যে নবজাগরণের সূচনা হয়, অক্ষয় কুমার দত্ত ছিলেন তার অন্যতম পথিকৃৎ। তার স্বাধীন ও যুক্তিবাদী চিন্তা বাংলার সমাজ ও সাহিত্যে এক বিপুল পরিবর্তন সাধিত করে। আঠেরোশো কুড়ির পনেরোই জুলাই তৎকালীন নবদ্বীপের নিকটবর্তী বর্তমান পূর্বস্থলীর অন্তর্গত চুপিগ্রামে জন্ম হয় অক্ষয় কুমার দত্তের। তার পিতার নাম পীতাম্বর দত্ত, মাতা দয়াময়ী দেবী। পীতাম্বর ছিলেন দয়ালু এবং পরোপকারী ব্যক্তি। দয়াময়ী দেবী ছিলেন তার উপযুক্ত সহধর্মিণী। পিতার গুণাবলী উত্তরাধিকার সূত্রে লাভ করেছিলেন অক্ষয় কুমার দত্ত। মাত্র সাত বছর বয়সে গ্রামের পাঠশালায় বিদ্যা আরম্ভ হয় তার, কিন্তু বেশিদিন সেখানে পড়াশোনা করা হয়নি। আট ন বছর বয়স হতেই পীতাম্বর দত্ত ছেলেকে কলকাতায় নিয়ে আসেন। কলকাতায় এসে এক পাদ্রির কাছে অক্ষয় কুমার দত্তের ইংরেজি শিক্ষা আরম্ভ হয়। পাদ্রির সংস্পর্শে ছেলেকে ক্রমেই খ্রিস্ট ধর্মের প্রতি অনুরক্ত হতে দেখে পিতা তাকে ভর্তি করে দিলেন ওরিয়েন্টাল সেমিনারিতে। এখানে মাত্র দু বছর পড়ার সুযোগ পেয়েছিলেন অক্ষয় কুমার দত্ত। এই স্কুলের অধ্যক্ষ ছিলেন হার্বম্যান জেফ্রয় নামে এক সাহেব। এই সাহেবের কাছেই Akshay Kumar Greek, Latin, Hebrew, German ভাষা শিক্ষা করেন। বাল্যবয়স থেকেই অসাধারণ মেধাবী ছিলেন তিনি। অধ্যাবসায় ও জ্ঞান তৃষ্ণা তার বিদ্যার্জনের সহায়ক হয়েছিল। অধীত ভাষার সমৃদ্ধ সাহিত্যাদি পাঠ করে তিনি তার জ্ঞান তৃষ্ণা মেটাতেন। সেই সময় খিদিরপুর অঞ্চলে থাকতেন অক্ষয় কুমার দত্ত। সেখানে থেকে প্রতিদিন কলকাতার জোড়াসাঁকোয় যাতায়াত করা তার পক্ষে কষ্টসাধ্য হয়ে পড়ত। সে কারণে তাকে নিয়ে আসা হলো দর্জিপাড়ায় পিস্তুত দাদা রামধন বসুর বাড়িতে। এখানে থেকেই তিনি স্কুলে যাতায়াত করতেন। বিদেশি ভাষা সাহিত্যের পাশাপাশি গণিত, বিজ্ঞান, মনোবিজ্ঞানের প্রতিও গভীর আগ্রহ ছিল অক্ষয় কুমার দত্তের। স্বভাবতই প্রবল অধ্যবসায় এবং নিষ্ঠা বলে কিশোর বয়সেই তিনি সকল বিষয়ে গভীর জ্ঞান অর্জন করেছিলেন। দেশীয় সংস্কৃত ভাষা, হিন্দু শাস্ত্রাদির প্রতিও স্বাভাবিক আকর্ষণ ছিল তার এবং গভীর আগ্রহ সহকারে এই সকল বিষয়ে নিয়মিত চর্চা করতেন। ফলে একটি পরিচ্ছন্ন পরিশীলিত মন কৈশোর থেকেই তার মধ্যে পরিস্ফুট হয়েছিল। তৎকালীন রীতি অনুযায়ী মাত্র পনেরো বছর বয়সেই তার বিবাহ হয়। বিবাহের কিছুকাল পরেই অকস্মাৎ পিতৃবিয়োগ ঘটে। ফলে পড়াশোনা ত্যাগ করে পরিবারের ভরণ পোষণের চেষ্টায় তাকে ভাবতে শুরু করতে হয়।
পিতার অনুপস্থিতিতে সংসারের সম্পূর্ণ দায়িত্ব পড়ে তার ওপর। এবার কঠোর বাস্তবের মুখোমুখি দাঁড়াতে হয় তাকে। শুরু হয় দারিদ্র্যের সঙ্গে সংগ্রাম। এত কৃচ্ছতার মধ্যেও অক্ষয় কুমারের জ্ঞানস্পৃহা রইল সমান জাগরূক। বন্ধুবান্ধবের কাছে বইপত্র সংগ্রহ করে নিয়মিত তিনি জ্ঞানার্জনের চেষ্টা করে গেছেন। একবার একটি কাজের সন্ধানে ঘুরতে ঘুরতে ঘটনাক্রমে তার পরিচয় হয় কবি ঈশ্বর গুপ্তের সঙ্গে। সেই সময় ঈশ্বরচন্দ্র গুপ্ত ছিলেন সুপ্রসিদ্ধ কবি। সংবাদ প্রভাকর নামে একটি জনপ্রিয় সাহিত্যপত্রও তিনি সম্পাদনা করতেন। অক্ষয় কুমার দত্ত গেলেন সংবাদ প্রভাকরের কার্যালয়ে কবির সঙ্গে দেখা করতে। সেদিন ঘটনাচক্রে পত্রিকার সহকারী সম্পাদক অনুপস্থিত। প্রভাকর পত্রিকার জন্য the Englishman পত্রিকার কিছু অংশের বঙ্গানুবাদ করার প্রয়োজন হয়েছিল। ঈশ্বর গুপ্ত অক্ষয় কুমারকে বললেন কাজটা করতে। ইতিপূর্বে গদ্য রচনায় বিশেষ অভ্যাস না থাকলেও অক্ষয় কুমার কবিতা রচনা করেছেন। মাত্র চোদ্দ বছর বয়সেই তিনি রচনা করেছিলেন অনঙ্গমোহন নামের এক কাব্যগ্রন্থ। স্বভাবত ঈশ্বর গুপ্তের প্রস্তাবে অক্ষয় কুমার তার অক্ষমতার কথা জানালেন, কিন্তু শেষ পর্যন্ত ঈশ্বর গুপ্তের উৎসাহে তিনি অনুবাদের কাজটুকু সমাধান করলেন। লেখা পড়ে সন্তুষ্ট হলেন ঈশ্বর গুপ্ত। তিনি সানন্দে জানালেন, এতদিন এই কাজটি যিনি করে আসছেন অক্ষয় কুমারের অনুবাদ তার চাইতেও উৎকৃষ্ট। এই ছোট্ট ঘটনাটি অক্ষয় কুমারকে প্রবল অনুপ্রাণিত করল। তিনি গদ্য রচনা এবং সাংবাদিকতার কাজে উৎসাহিত হলেন। এরপর থেকেই তিনি প্রায় নিয়মিত সংবাদ প্রভাকর পত্রিকার জন্য ইংরেজি সংবাদপত্র থেকে প্রবন্ধাদির বঙ্গানুবাদ শুরু করেন। এইভাবেই সূত্রপাত হয় অক্ষয় কুমারের গদ্য রচনার। আঠেরোশো উনচল্লিশে তিনি দেবেন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত তত্ত্ববোধিনী সভার সভ্য হন। বাংলার নবজাগরণের নবীন স্রোতের সঙ্গে মিলিত হয়ে অক্ষয় কুমারের জীবন এক নতুন গতিবেগ পেল। তিনি যেন এতদিন পরে জীবনের লক্ষ্য খুঁজে পেলেন। আঠেরোশো চল্লিশে তত্ত্ববোধিনী সভার উদ্যোগে একটি পাঠশালা প্রতিষ্ঠিত হয়। সেই বছরই অক্ষয় কুমার দত্ত পাঠশালার শিক্ষক পদে নিযুক্ত হন। মাসিক বেতন ধার্য হয় আট টাকা। পরের মাসে পরে মাস কয়েকের মধ্যেই দুই ধাপে তার বেতন বৃদ্ধি হয়েছিল চোদ্দ টাকা। পাঠশালায় শিক্ষকতার কাজে থাকাকালীন কিছুকাল তিনি তত্ত্ববোধিনী সভার সহকারী সম্পাদকের দায়িত্ব পালন করেন। সেই সময়ে ইংরেজি শিক্ষার ব্যাপক প্রসার এবং প্রভাবের ফলে বাংলা ভাষার চর্চা পুরোপুরি কোণঠাসা হয়ে পড়ে। মাতৃভাষা বাদ দিয়ে ইংরেজি শিক্ষায় শিক্ষিত বাঙালি গৌরবান্বিত বোধ করত। অবশ্য তার সঙ্গে জাগতিক বাস্তব লাভের বিষয়টি যে প্রবল ছিল তা বলাই বাহুল্য। মাতৃভাষার এই অবহেলা এবং অনাদরের যুগে শুধুমাত্র বাংলা ভাষা শিক্ষা দেওয়ার জন্যই তত্ত্ববোধিনী সভার উদ্যোগে বিদ্যালয় প্রতিষ্ঠা হয়। সেই কালে খ্রিস্টান মিশনারিদের সুকৌশল প্ররোচনায় দেশের অল্পমতি বালক বালিকারা পরধর্মের প্রতিও আকৃষ্ট হয়েছিল। হিন্দু ধর্ম এবং বাঙালি জীবনের ইতিহাসে সে ছিল এক চরম বিপর্যয়ের কাল।
বাংলা ভাষা ছিল অবহেলা এবং অবজ্ঞার শিকার। সেই কারণেই ছাত্রদের পাঠদানের উপযুক্ত পুস্তকাদি রচিত হয়নি। পুস্তকের অভাবে পাঠশালার শিক্ষাদান কাজে খুবই অসুবিধা হতে লাগলো। এই অসুবিধা অনুভব করে অল্প দিনের মধ্যেই অক্ষয় কুমার দত্ত বাংলা ভাষায় একখানি ভূগোল পুস্তক রচনা করেন। আঠেরোশো একচল্লিশে তত্ত্ববোধিনী সভা থেকে পুস্তকটি প্রকাশিত হয়। এরপর তিনি একখানি পদার্থবিদ্যার বইও রচনা করেন। এছাড়া রচনা করেন তিনি তিন ভাগে বিভক্ত চারুপাঠ। তার রচিত চারুপাঠ প্রথম থেকে তৃতীয় ভাগ বহুকাল বাংলা স্কুলের পাঠ্যপুস্তক রূপে ব্যবহৃত হয়েছে। আঠেরোশো বিয়াল্লিশে টাকির স্বনামধন্য প্রসন্ন কুমার ঘোষের সহযোগিতায় অক্ষয় কুমার বিদ্যাদর্শন নামে একখানি মাসিক পত্রিকা প্রকাশ করেন। অবশ্য এই পত্রিকার মাত্র দুটি সংখ্যাই প্রকাশিত হতে পেরেছিল। পরের বছরেই আগস্ট মাসে তত্ত্ববোধিনী সভার মুখপত্ররূপে তত্ত্ববোধিনী পত্রিকা প্রকাশিত হয়। পত্রিকা সম্পাদনার দায়িত্ব পান অক্ষয় কুমার দত্ত। তার উপযুক্ত সম্পাদনায় এবং রচনা সম্ভারে পত্রিকাটি অল্পকালের মধ্যেই বাংলার অন্যতম শ্রেষ্ঠ সাময়িক পত্রে পরিণত হয়। পত্রিকাটির চর্চিত বিষয় ছিল চমকপ্রদ তত্ত্ববিদ্যা, পুরাতত্ত্ব, দর্শন, বিজ্ঞান, সাহিত্য, ইতিহাস, ভূগোল প্রভৃতি বিষয়ের মননশীল প্রবন্ধাদি পত্রিকাটির গৌরব বৃদ্ধি করেছিল। নানা বিষয়ের প্রবন্ধাদির সঙ্গে স্ত্রী শিক্ষার বিস্তার, হিন্দু বিধবাদের সমর্থনে বাল্যবিবাহ ও নানাবিধ কুসংস্কারের বিরুদ্ধে বলিষ্ঠ লেখাও পত্রিকাটিতে প্রকাশিত হয়। প্রায়শই ছাপা হতো সচিত্র প্রবন্ধ। অক্ষয় কুমার যুক্তিপূর্ণ তথ্য এবং বিশ্লেষণের মাধ্যমে ধর্ম, সমাজ, সাহিত্য, বিজ্ঞান, পুরাতত্ত্ব প্রভৃতি বিষয়ে চিন্তাশীল প্রবন্ধাদির নিয়মিত রচনা করতেন। আঠারোশো তেতাল্লিশ থেকে আঠারোশো পঞ্চান্ন দীর্ঘ বারো বছর তার পরিচালনায় তত্ত্ববোধিনী পত্রিকা সমৃদ্ধি সাধন করেছিল। সম্পাদক জীবনের শুরুতেই আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে দেবেন্দ্রনাথ ঠাকুর এবং অপর উনিশ জন বন্ধুর সঙ্গে অক্ষয় কুমার দত্ত রামচন্দ্র বিদ্যাবাগীশের কাছে ব্রাহ্মধর্মে দীক্ষা গ্রহণ করেন। এই দলই প্রথম দীক্ষিত ব্রাহ্ম। অক্ষয় কুমার দত্ত ছিলেন যুক্তিবাদে বিশ্বাসী, ফলে ব্রাহ্ম ধর্মে দীক্ষিত হলেও বেদের অভ্রান্ততা তিনি স্বীকার করতেন না। অপরদিকে দেবেন্দ্রনাথ ছিলেন প্রবল রূপে ভাববাদী এবং বেদের অভ্রান্ততায় আস্থাশীল। তিনি ছিলেন ব্রাহ্ম সমাজের কর্তা, তার মতেই সমাজ পরিচালিত হতো। কলকাতায় বিদ্যাসাগর মহাশয় নর্মাল স্কুল স্থাপন করেন আঠারোশো পঞ্চান্নর সতেরোই জুলাই। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদনা এবং রচনাদির সূত্রে অক্ষয় কুমার দত্তের সঙ্গে তার পূর্বেই পরিচিত ছিল। তার সম্পর্কে বিদ্যাসাগরের উচ্চ ধারণা ছিল, তাই তত্ত্ববোধিনী পত্রিকার সঙ্গে সম্পর্ক ছিন্ন হলে ওই বছরেই বিদ্যাসাগর অক্ষয় কুমার দত্তকে তার স্কুলের প্রধান শিক্ষকের পদে নিযুক্ত করেন। অক্ষয় কুমার দত্তের মাসিক বেতন ধার্য করা হয় একশত পঞ্চাশ টাকা। অবশ্য অক্ষয় কুমার বেশি দিন এই স্কুলের শিক্ষকতা করতে পারেননি।
দুরারোগ্য শিরোরোগের দরুন তিন বছর পরে আঠেরোশো আটান্নয় শিক্ষকতার কাজ ত্যাগ করতে বাধ্য হন অক্ষয় কুমার দত্ত। বিজ্ঞান, গণিত, ভূগোলের ক্ষেত্রে অসংখ্য পারিভাষিক শব্দ তৈরি করেছিলেন তিনি, যেমন অণুবীক্ষণ, চুম্বক, জ্যোতির্বিদ্যা, দাহ্য পদার্থ, জড়, তড়িৎ, পরিমিতি, ধ্রুবতারা, অঙ্গার, বাষ্প, বজ্র, জোয়ার, রামধনু, সৌরজগৎ, মাধ্যাকর্ষণ, গ্রহণ, সুমেরু কুমেরু, মানমন্দির, জ্বালামুখী, আগ্নেয়গিরি, এগুলি তো নমুনা মাত্র। তালিকাটি দীর্ঘ থেকে দীর্ঘতর। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চাকে পথ দেখিয়েছিল তার এই পরিভাষা। অক্ষয় কুমার দত্ত বাড়ির ভিতরে তৈরি করেছিলেন একটি ভূতাত্ত্বিক সংগ্রহশালা। সেখানে ছিল বিভিন্ন যুগের প্রস্তরখণ্ডের নমুনা, ফসিল। শরীর সঙ্গ দিত না শেষ দিকে, তবু কলকাতা জাদুঘরে বা শিবপুর বোটানিক্যাল গার্ডেনে যেতেন নিয়মিত। জাদুঘরে লাঠি নিয়ে প্রবেশ নিষিদ্ধ ছিল বলে সঙ্গীর কাঁধে ভর করে চলতে হতো তাকে। সঙ্গীর হাতে থাকত বই, সেখানে ছাপা ছবির সঙ্গে মিলিয়ে নিতেন প্রদর্শনীর বিষয়বস্তু। বালির বাড়িতে একা নিঃসঙ্গ জীবন কাটিয়েছেন লেখক। পুত্রকন্যাদের সঙ্গে দূরত্ব ছিল। অম্বিকাচরণ চট্টোপাধ্যায় এবং রামচন্দ্র রায় তার দেখাশোনা করতেন। আঠেরোশো ছিয়াশির আঠাশে মে ছেষট্টি বছর বয়সে প্রয়াত হন অক্ষয় কুমার দত্ত। তখন তার পৌত্র সত্যেন্দ্রনাথ দত্তের চার বছর বয়স। এই সত্যেন্দ্রনাথই পরে বাংলা কবিতায় ছন্দের জাদুকর বলে খ্যাত হয়েছেন। পিতামহকে হোমশিখা কাব্যগ্রন্থ উৎসর্গ করে তিনি লিখেছিলেন, বঙ্গীয় গদ্যের গৌরবস্থল আমার পূজ্যপাদ পিতামহ। ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন কঠোর নীতিপরায়ণ, বিনয়ী ও ধার্মিক। পর দুঃখ কাতরতা তার চরিত্রের বৈশিষ্ট্য ছিল। অভাবে পড়ে কেউ তার সাহায্য প্রার্থনা করলে তার অভাব দূর করার যথাসাধ্য চেষ্টা করতেন অক্ষয় কুমার দত্ত। আজীবন তিনি বিজ্ঞানের ইতিহাস চর্চা, গণিত, জ্যোতির্বিজ্ঞান, ভূগোল, ভূতত্ত্ব, উদ্ভিদবিদ্যা, নৃবিজ্ঞান, বিবর্তন তত্ত্ব, তুলনামূলক ভাষাতত্ত্ব, ভারতের পুরাতত্ত্বের চর্চা করে গেছেন। বেঁচে থাকতেই ভাববাদের উল্টো পথের এই একলা পথিক লিখেছিলেন, যদি বা আমার কীর্তি স্থায়ী হয়, কিন্তু আমি তো চিরস্থায়ী নই। মৃত্যুর পরে আমি সে কীর্তি ঘোষণা শুনিতে আসিব না। এতক্ষণ আপনারা শুনলেন বাংলার নবজাগরণের এক অন্যতম ব্যক্তিত্ব অক্ষয় কুমার দত্তের জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।